আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
সামনে লাউ কদু নির্বাচন, বিএনপি লাউ জামায়াত কদু, বলছেন নাসিরুদ্দিন। হবিগঞ্জে বাহুবলে দুই শিশুর ঝগড়ার জেরে তিন ঘন্টার সংঘর্ষ, আহত পঞ্চাশ। আগামী নির্বাচনের তত্ত্বাবধায়ক সরকার আনার সুযোগ নেই, বলছেন নাহিদ। গণভোটের সময় নিয়ে জটিলতা কাটেনি, দুই মেরুতে বিএনপি জামায়াত। হাসিনা ইনুর অডিওতে স্পষ্ট বলা আছে কারফিউ হবে কিন্তু গুলি হবে না, বলছেন আইনজীবী মনসুরুল। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগকে এখন যে ইচ্ছা সে লাথি দিতে পারে, বলছেন হাসনাত আবদুল্লাহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সামনে লাউ কদু নির্বাচন, বিএনপি লাউ জামায়াত কদু, বলছেন নাসিরুদ্দিন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে লাউ কদু নির্বাচন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, লাউ হলো বিএনপি, কদু হলো জামায়াত। চার দলীয় জোটের লাউ কদুর এক সাথেই ছিল। লাউ তরকারি খারাপ না, কিন্তু আপনারা যে লাউ কদু ইলেকশন করতে যাচ্ছেন সেই লাউ কদু ইলেকশনের আগে অনেকগুলো প্রসেস আপনাদের লাগবে। লাউ আর কদুর কোনো ইলেকশন দেখতে চাচ্ছি না। বিএনপি জামায়াত জোটের সঙ্গে তিনি বলেন, নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে তারা একই জোটে ছিল, এখন এসে একটু ভং ধরেছে। আমরা বিরোধী, তোমরা সরকারের। এই ধরনের জিনিসগুলো বাংলাদেশের সামনে আরও বেশি স্পষ্ট হবে। তিনি আরও বলেন, বাংলাদেশে দীর্ঘদিন একটা অভিযোগ, এনসিপি কি জুলাই বিক্রি করে দিল নাকি? আমরা জুলাই বিক্রি করতে আসিনি। রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা একটি তেলের ট্যাঙ্কার হিসেবে কাজ করে থাকি। আপনি জামায়াত বলেন, বিএনপি বলেন, আপনারা গত পনেরো বছর তিপ্পান্ন বছরে বড় বড় জাহাজ বানিয়েছেন, কিন্তু আপনাদের জাহাজে তেল নাই। সমুদ্রে আপনারা জাহাজ ভাসিয়েছেন, সে জাহাজ ভাসানোর পরে এনসিপি বাংলাদেশের সন্ধিক্ষণে এসে কিছু তরুণ যুবক ছাত্র মিলে এসে তেল নিয়ে হাজির হয়েছে। বাংলাদেশের শেখ হাসিনা গণভোট বা ইলেকশনের মধ্য দিয়ে হারিয়ে যায়নি, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে হারিয়ে গেছে মন্তব্য করে তিনি বলেন, আপনারা এমন কোনো কাজ করবেন না যে জনগণের ভোটের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে আপনারা হারিয়ে যান। এতদিন পর্যন্ত বাংলাদেশে যে বিষয়টা ছিল, বাংলাদেশে কখনো কোনো ফ্যাসিস্ট কনস্টিটিউশন ছিল না বা সংবিধান ছিল না। সংবিধান বলতে মুজিবের আইন ছিল, মুজিব যা বলছে তাই সংবিধান ছিল, জিয়াউর রহমান যা বলছে তাই সংবিধান ছিল, এরশাদ যা বলছে তাই সংবিধান ছিল, খালেদা জিয়া যা বলছে তাই সংবিধান ছিল। শেখ হাসিনা তো সংবিধানের উপরে উপরে উঠে গিয়েছিল, ফলে তাকে টেনে ধরে সকল রাজনৈতিক দল নেতৃবৃন্দকে আমরা সংবিধানের অধীনে আনার চেষ্টা করেছি। তিনি আরও বলেন, আমরা রাজপথে আর একটি লাশও দেখতে চাই না। এই সংবিধানের কারণে আমার ভাইদেরকে খুন করা হয়। এই সংবিধানের কারণে বাংলাদেশের মতো ইনস্টিটিউট রয়েছে প্রত্যেকটা কলাপস করেছে।
হবিগঞ্জের বাহুবলে দুই শিশুর ঝগড়ার জেরে তিন ঘন্টা সংঘর্ষ, আহত পঞ্চাশ। হবিগঞ্জের বাহুবলে দুই শিশুর ঝগড়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে তিন ঘন্টা সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয় লোকজন জানায়, উপজেলার বড় উইউড়ি ও বাহুবল গ্রামে দুই শিশুর মধ্যে ঝগড়া হয়। এ নিয়ে বিকাল থেকে দুই গ্রামের লোকজনের মধ্যে উত্তেজনা চলছিল। সন্ধ্যার পর উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ান। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। তাদের মধ্যে গুরুতর আহত কয়েকজনকে হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতাল, বাহুবল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও Sylhet M A G Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। রাত দশটার দিকে সেনাবাহিনী ও পুলিশের যৌথ দল ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় পুলিশ মোতায়েন থাকার তথ্য দিয়ে বাহুবল থানার ওসি মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, ঘটনায় জড়িতদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। আগামী নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার আনার সুযোগ নেই, বলছেন নাহিদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার আনার কোনো সুযোগ নেই। তিনি মনে করেন, এই ব্যবস্থাটি ফিরিয়ে আনা বর্তমান পরিস্থিতিতে অবাস্তব এবং তা বিচার বিভাগকে অপ্রয়োজনীয়ভাবে রাজনীতির অঙ্গনে টেনে আনবে, যা অতীতে নানা সংকট সৃষ্টি করেছিল। নাহিদ বলেন, তত্ত্বাবধায়ক সরকার এখনই ফিরিয়ে আনার প্রয়োজন নেই। এটি ঐক্যমত্য কমিশনের আলোচ্য বিষয়। গণভোটে গেলে জনগণই এর চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। তার আগে আমাদের নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অনুষ্ঠিত হবে। তিনি বলেন, সরকারের নিরপেক্ষতা নিয়ে কিছু সমালোচনা এসেছে, তবে তা অন্তর্বর্তী সরকারই সমাধান করবে। প্রয়োজনে উপদেষ্টা পরিষদের রদবদল করে নিরপেক্ষতা নিশ্চিত করা যেতে পারে। এ সময় তিনি অভিযোগ করেন, নির্বাচন কমিশন এনসিপিকে শাপলা প্রতীক না দিয়ে স্বেচ্ছাচারিতা করছে। তিনি বলেন, ইসি যদি ব্যাখ্যা ছাড়া প্রতীক আটকে দেয়, তবে ধরে নিতে হবে তারা স্বাধীনভাবে কাজ করছে না। আমাদের সাংবিধানিক ব্যাখ্যা দিলে আমরা বিকল্প প্রতীক নিতে প্রস্তুত। নাহিদ জানান, এনসিপি এখনও কোনো জোটে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি। তিনি বলেন, আমরা নীতির জায়গা থেকে জোট করব। যারা জুলাই সনদ ও সংস্কারের পক্ষে দাঁড়াবে তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়ার বিষয়ে বিবেচনা করব। তিনি আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা ছাড়া এটি কেবলই আনুষ্ঠানিকতা। গণভোটের মাধ্যমে সনদ অনুমোদন করতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই আদেশ জারি করতে হবে। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন সম্পন্ন করার আহ্বান জানিয়ে নাহিদ বলেন, কোনো রাজনৈতিক শক্তি যদি জাতীয় ঐক্য নষ্ট করতে চায়, জনগণ তা মেনে নেবে না। সব দলকে সংস্কারের পক্ষে থাকতে হবে। গণভোটের সময় নিয়ে জটিলতা কাটেনি, দুই মেরুতে বিএনপি জামায়াত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ হস্তান্তর করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। সেখানে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে দুটি প্রকল্প বিস্তারিত করলেও গণভোটের সময় নিয়ে সুনির্দিষ্ট কিছু বলা হয়নি। এদিকে গণভোটের সময় নিয়ে দুই মেরুতে অনড় অবস্থানে রয়েছে বিএনপি এবং জামায়াত ইসলামী। জুলাই সনদ বাস্তবায়নে দুটি বিকল্প সুপারিশ দিয়েছে ঐক্যমত্য কমিশন। দুটি প্রস্তাবের অধিকাংশ বিষয় একই। দুই সুপারিশে জুলাই জাতীয় সনদে সংবিধান সম্পর্কিত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন প্রথমে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ নামে একটি আদেশ জারি, এরপর সংস্কার প্রস্তাবের বিষয়ে জনগণের সম্মতি নেওয়ার জন্য গণভোট নেওয়ার কথা বলা হয়েছে। গণভোটের সময় নিয়ে সুপারিশে বলা হয়, উক্ত বাস্তবায়ন আদেশ জারির অব্যবহিত পর অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে যথোপযুক্ত সময় অথবা উক্ত নির্বাচনের দিন উক্ত আদেশ অনুসারে গণভোট অনুষ্ঠান করা যেতে পারে। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে গণভোটের সময় নিয়ে সুনির্দিষ্ট সুপারিশ না করার কারণ হিসেবে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, গণভোট অনুষ্ঠানের ব্যাপারে আমরা কমিশনের পক্ষ থেকে সরকারকে কোনো সুনির্দিষ্ট সময় বেঁধে দিইনি। যেহেতু কমিশনের পক্ষ থেকে লজিস্টিক্যালি এবং অন্যান্য কারণে এটা বোঝা সম্ভব নয়, এখন থেকে নব্বই দিন পর নাকি তিরিশ দিন পর গণভোট করা যাবে, কমিশনের কাছে প্রয়োজনীয় তথ্যপত্র ও প্রস্তুতির বিষয়গুলো জানা নাই, সেজন্য আমরা বলেছি এটা সরকার সিদ্ধান্ত নেবে। তিনি আরও বলেন, আজকেও সরকারকে বলে এসেছি আপনারা নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করুন, তাদের সিদ্ধান্ত নিতে বলুন, কারণ এই কাজটা আসলে নির্বাচন কমিশনের। এদিকে গত পাঁচই অক্টোবর ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে বিএনপি, জামাত সহ সব রাজনৈতিক দল একমত হলেও এখনও পর্যন্ত গণভোটের সময় নিয়ে ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি দলগুলো। বিশেষ করে প্রধান দুই দল বিএনপি এবং জামায়াত শুরু থেকে জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে গণভোট চাচ্ছে বিএনপি। অন্যদিকে জামায়াত ইসলামী জাতীয় নির্বাচনের আগে নভেম্বর মাসে আলাদা গণভোট চায়। সবশেষ পর্যন্ত গণভোটের সময় নিজ নিজ অবস্থানে অনড় রয়েছে দল দুটি। হাসিনা ইনুর অডিওতে স্পষ্ট বলা আছে কারফিউ হবে কিন্তু গুলি হবে না, বলছেন আইনজীবী মনসুরুল। দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দমনের সময় আওয়ামী লীগ সরকার সহ চৌদ্দ দল কোনো ধরনের অন্যায় আশ্রয় নেয়নি বলে মন্তব্য করেছেন আসামি হাসানুল হক ইনুর আইনজীবী মনসুরুল হক চৌধুরী। মনসুরুল হক বলেন, জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের জন্য গতদিনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রস্তাব রাখেন প্রসিকিউশন। আসামি পক্ষে অভিযোগ গঠন হবে কি হবে না সেই ব্যাপারে আইনি বিধান অনুযায়ী আমি ট্রাইব্যুনালের সামনে বক্তব্য উপস্থাপন করেছি। রাষ্ট্রপক্ষ আমার আসামির বিরুদ্ধে কয়েকটি অভিযোগ এনেছে, এর মধ্যে superior command responsibility a complicity অন্যতম। তবে সুপিরিয়র রেসপন্সিবিলিটি প্রমাণ করার এমন কোনো তথ্যউপাত্ত তার বিরুদ্ধে আনতে পারেনি রাষ্ট্রপক্ষ। কমপ্লিসিটি বা সম্পৃক্ততা নিয়েও তার ব্যাপারে কোনো কিছু দেখাতে পারেনি বলে আমি ট্রাইব্যুনালকে জানিয়েছি। এদিন জুলাই গণঅভ্যুত্থানের সময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুর অডিও কথোপকথনে স্পষ্ট কারফিউ হবে কিন্তু গুলি হবে না বলা আছে বলে উল্লেখ করেন আইনজীবী। এরপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে ইনুর বিরুদ্ধে অভিযোগ গঠন না করার জন্য আদালতে কী বলেছেন সে বিষয়ে তার পক্ষের আইনজীবী কথা বলেন। মনসুরুল হক বলেন, এবং শেখ হাসিনাও বলেছেন যে কারফিউ হবে কিন্তু কোনো গুলি হবে না, স্পষ্ট করে বলা দিয়েছে এবং বলেছেন কেউ যদি কোনো ভায়োলেন্ট অ্যাক্ট করে তাকে অ্যারেস্ট করা হবে, থানায় নিয়ে যাওয়া হবে, টেলিভিশনে প্রচার করা হবে যে তাকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু কিছুক্ষণ পরে থানায় রেখে তাকে ছেড়ে দেওয়া হবে।
এ অবস্থায় এ কনভারসেশন থেকে স্পষ্টত প্রতীয়মান হয় যে আওয়ামী লীগ সরকার সহ চোদ্দ দল সাধারণ জনগণের আন্দোলন দমন করার জন্য কোনো অন্যায়ের আশ্রয় গ্রহণ করেন নাই। ট্রাইব্যুনাল আমাদের কথা শুনেছেন। এর আগে তেইশ অক্টোবর এ মামলায় ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে রাষ্ট্রপক্ষের প্রসিকিউশন শুনানিতে তার বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন করেন। এরপর আসামিপক্ষ তার বিরোধিতা করে শুনানি করেন। এরপর আদালত আগামী দোসরা নভেম্বর এ বিষয়ে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আদেশের জন্য দিন ঠিক করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।